আপনি পৈতৃক দিক দিয়েই হোক কিংবা মাতৃকুলের দিক দিয়েই হোক ওয়ারি সূত্রে কিংবা কুড়ই সূত্রে জমি পাবেন। সেই জমি যদি আপনার দখল বুঝিয়ে না দেয় কিংবা সমবন্টন করে না দেয় কিংবা ফিতা বন্টন চিহ্নিত করে আপনাকে মেপে না দেয় কিংবা জমির সীমানা নির্ধারণ সংক্রান্ত বিরোধ যদি সৃষ্টি হয় কিংবা সম্পত্তি অন্যান্য শরিকরা জোর করে দখলে রাখলে কিংবা প্রাপ্য অংশ কম দিলে কিংবা প্রাপ্য অংশ আপনাকে দিতে অস্বীকার করলে কিংবা অন্যান্য শরিকরা দাবিকৃত অংশ বন্টন অস্বীকার করলে আপনি সোজা দেওয়ানি আদালতে গিয়ে বন্টন বা partition suit মামলা করে আপনি আপনার ন্যায্যতা ফিরিয়ে নিন। মনে রাখবেন, বাটোয়ারা মামলা করার সময় ওই জমির সকল অংশীদারকে মামলায় আপনাকে পক্ষভুক্ত করতে হবে। কোনো একজন শরিক যদি বাদ যায় তাহলে ওই বন্টন মামলাটি কিন্তু শুদ্ধ হবে না।